হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম ঠিক এইভাবে, রেডি হওয়ার থেকে শুরু করে। রেডি হওয়া থেকে শুরু করলাম। এই যে দেখো, প্রথমে ফাউন্ডেশন মুখে লাগিয়ে নিচ্ছি। আমি যেভাবে রেডি হই তোমাদেরকে আজকে শেয়ার করব। সারা মুখটাতে ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। গলাটাতেও একটু লাগিয়ে দিলাম, কারণ মুখটা পরিষ্কার হয়ে যাবে সাদা, আর গলাটা কালো হয়ে থাকলে কেমন লাগবে না। ভালোভাবে মুখে মেখে নিচ্ছি। আমি কিন্তু কোনোদিন ফাউন্ডেশন ছাড়া আর কিছু ব্যবহার করি না, ব্যাস ফাউন্ডেশন একটু পাউডার। এই যে দেখো আমি রেডি। বিয়ের পর প্রত্যেকটা মেয়ের যতই সাজো, সাজলে গুজলেও ভালো লাগে না, কারণ একটু সিঁদুর না পরলে একদমই ভালো লাগে না। তাই একটু ভালোভাবে সিঁদুরটা পরে নিচ্ছি। এই যে দেখো আমাকে সেজে গুজে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানিও। চলো এবারে বেরিয়ে পড়া যাক। বেরিয়ে পড়েছি তিনজনে। কিছুটা আসার পর রাস্তায় গাড়িতে তেল ভরে নিল। সেই সময়টা আমি আর আমার মেয়ে ভালোভাবে পোজ দিচ্ছিলাম, মুখটা দেখিয়ে দিচ্ছিলাম। চলে এসেছি আমরা মেলার কাছে। এই দেখো গাড়ি রাখা। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বাইকটা রাখতে পারলো। তারপর বাইকটা রাখার পর চলে গেলাম মেলার ভিতরে। এই যে দেখো, প্রথমে ঢুকেই মাত্র এই দোকান থেকে কিছু কেনাকাটি করলাম, করে নিয়ে চলে গেলাম মেলার ভিতরে। এই যে দেখো, এই দোকানটাতে দেখো শুধু কানে কানে চুড়ি। এখান থেকে দেখছিলাম মেয়ের জন্য একটা পুতুল, কিন্তু পছন্দ হলো না। আবার চলে গেলাম, কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ সেদিন নিরামিষ ছিল, ফুচকাটাই খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর কিছু সংসারের জিনিসপত্র কিনেছিলাম। তারপর চলে গেলাম নাগরদোলার দিকে। ওই যে দেখো নাগরদোলা, আর এই সাইডে ছিল এটা ট্রেন, আর ওইটা চলছিল ব্রেক ডান্স। এটা হচ্ছে ট্রেন।
ওই যে নৌকা দেখে কিছুক্ষণ থাকার পর চলে এলাম। ওখান থেকে ঘুরে বেরিয়ে মেলার দেখা হয়ে গেল আমার একটা ভাসুরের সাথে। তারপরে ভিডিওটা আর করা হয়নি। এই যে দেখো, এইগুলো কিনেছিলাম আর আমার মেয়ের জন্য এই খেলনাটা কিনেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, আর কে কে আলিদা বনবিবি মাতার মেলাতে এসেছিলো কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। টাটা।